আজকের যে কর্মসূচি মহালয়া পথসঞ্চলন, সেটা আমাদের চিরাচরিত প্রথা। আমরা প্রত্যেক বছর এই মহালয়াতে সঞ্চালন করে থাকি, এর ব্যতিক্রম এই বছর না। এই একই পদ্ধতিতে আমরা আমাদের পথসঞ্চালন করছি।
মূল মেসেজটা কি দিচ্ছেন?
মেসেজ, আমরা সমাজে পরিবর্তন চাই। পঞ্চ পরিবর্তনের মাধ্যমে সমাজে পরিবর্তন আসুক, রাজ্য রাষ্ট্র গঠিত হোক, সবাই সুশৃঙ্খলভাবে চলুক, স্ব এর অধীনে সবাই চলুক, পরিবেশ রক্ষা করুক, নাগরিক শিষ্টাচার সবাই মেনে চলুক এবং এইভাবেই সমাজ পরিবর্তন হবে। আর এই সমাজ পরিবর্তনটাই আমরা চাচ্ছি।
আপনার পরিচয়টা?
রণধীর চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলা কার্যবাহক।
ধন্যবাদ।
আগামী একুশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণ শারদীয়ার আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে সাতাশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা Hariganga Basak road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. শুভ শারদীয়া, শুভ হোক শারদীয়ার উৎসব।